পৃথিবীর মুসলমানেরা, আজকে আমরা মুসলমানের সন্তান, আমাদের ধর্ম ইসলাম, কিন্তু ও বাবাজিরা, কিছু শত্রু আমাদের পিছনে লেগে গেছে, আপনারা জানেন। কিছু শত্রু আমাদের পিছনে লেগে বেড়ে উঠেছে। কি? মুসলমানকে দুনিয়াতে থাকতে দেওয়া হবে না, মসজিদ থাকতে দেওয়া হবে না, মাদ্রাসা থাকতে দেওয়া হবে না, যত ইসলাম প্রতিষ্ঠিত জায়গা আছে থাকতে দেওয়া হবে না, মহিলাদের হিজাব পরা হবে না। যত রকমের চেষ্টা রয়েছে, প্রচেষ্টা রয়েছে, তারা চালিয়ে যাচ্ছে। ও পৃথিবীর মুসলমানের, আপনাকে বলতে চাই, যদি ইসলাম মিটে যাওয়ার হতো, সাড়ে চোদ্দশো বছর আগে ইসলাম মিটে যেত। কারণ বেঈমান মুশরিক কাফেররা যা ষড়যন্ত্র করেছিল আপনারা জানেন। আপনারা ভাবছেন যে বয়কট করে দিবে, অমুক করে দিবে, তমুক করে দিবে। আপনার হয়তো ইতিহাস জানা নেই। আপনি হাদিস খুলুন, ইতিহাস খুলুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, বেঈমান কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশকে বয়কট করলো, তাদের সাথে বিবাহ দেওয়া হবে না, তাদেরকে সাহায্য দেওয়া হবে না। চতুর্দিক থেকে সাহায্য বন্ধ হয়ে গেল। তারা একটা পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছে। ও পৃথিবীর মুসলমানেরা, ইমানকে বাঁচানোর জন্য তারা ঘাস খেয়েছে। হাদিসে কিতাবে এসছে, ঘাস চিবিয়ে চিবিয়ে তাদের কষাগুলো ছিঁড়ে গেছে, খেজুর পাতা চিবিয়ে চিবিয়ে তাদের জিভগুলো কেটে গেছে, তারপরেও ইসলামের বাতি নিভাতে দেয় নাই। ও পৃথিবীর মুসলমানেরা, তারা সব রকম প্রচেষ্টা চালিয়ে গেছে আর চালাবে, কিয়ামত পর্যন্ত চালাতে থাকবে। তারা মুসলমানের ইমানের শক্তির ব্যাপারে তাদের অবগত নেই, জানা নেই। মুসলমান যতদিন থাকবে, মুসলমানের রক্ত যতদিন থাকবে, ইনশাআল্লাহ ইসলামকে জিন্দা করে রাখবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। যতদিন মুসলমান জীবিত থাকবে দুনিয়াতে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, তারা ইসলামকে মিটাতে পারবে না। পারবে? পারবে না। আজকে আপনারা শুনছেন, টিভিতে দেখছেন, খবরে শুনছেন, ফেসবুকে দেখছেন, আজকে তারা মাদ্রাসা ভেঙে দিচ্ছে, মসজিদ গুঁড়িয়ে দিচ্ছে। তাদের জানা নাই, তারা একটা মাদ্রাসা ভাঙলে মুসলমানের সন্তানেরা হাজার হাজার মাদ্রাসা নির্মাণ করবে। তাদের জানা নাই, একটা মসজিদ ভেঙে দিলে হাজার হাজার মসজিদ তৈরি তৈরি করবে। হ্যাঁ না? সাহাবীদের ইমানের কথা বলবো জি।
হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক পাশে ডুকরে ডুকরে কান্না করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন, ও সাদ সালামি, তুমি কান্না করছো কেন বলো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে কলমা পড়ে মুসলমান হয়েছি, আট মাস হয়ে গেল। এই আট মাস ধরে মদিনার অলিতে গলিতে এমন কোন জায়গা নাই বিবাহের প্রস্তাব দিয়ে নাই, বিবাহের প্রস্তাব দিয়ে নাই। আমি কালো বলে কুৎসিত বলে কেউ মেয়ে দিতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি এই ভয়ে কাঁদছি, আপনার সমস্ত সুন্নত পালন করতে পেরেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু বিবাহ নামক সুন্নতটা আদায় করতে পারি নাই। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই সুন্নতটি আদায় না করার কারণে জাহান্নামের মধ্যে দেয়, আমি সেই জন্য কান্না করতেছি। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও সাদ, তুমি চিন্তা করো না, দুঃখ করো না, আজ থেকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বিবাহের ঘটক হয়ে গেলাম। কে হলেন? কে হলেন? আল্লাহর রসুল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদ, মদিনার সব থেকে বড় ধনী মানুষ, সব থেকে সুন্দর সুশ্রী মেয়ের সাথে বিবাহ দেব, যাও অমুকের বাড়ি চলে যাও, তুমি বলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ের জন্য পাঠিয়েছেন, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, তিনি বললেন, মেয়ের বাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে, তার অর্থের দিকে তাকিয়ে রাগান্বিত হয়ে গেল এবং নাকচ করে দিল। এই সমস্ত কথাগুলো তার মেয়ে শুনতেছিল। দৌড়ে এসে বলে, আব্বা জান, আপনি কাকে তাড়ালেন? আপনি তার অর্থের দিকে দেখলেন, তার জমি জায়গার দিকে দেখলেন, তার চেহারার দিকে তাকালেন, কিন্তু একবারও দেখলেন না সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে পাঠিয়েছে, এই বিবাহের ঘটকটা কে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই বিবাহের ঘটক। ও আব্বাজান, আপনি যদি আমার কোনোদিন বিবাহ না দেন তাহলে কোনো কথাই নাই, আর যদি বলেন সাদ, তুমি যদি বলেন যে আমার বিবাহ দেব, তাহলে আমি সাদকে বিবাহ করব। তিনি দৌড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, ক্ষমা চাইলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, আমার মেয়েও রাজি আছে।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু কিছু টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করো। সবাই সাহায্য সহযোগিতা করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পকেট থেকে কিছু টাকা দিয়ে বললেন, সাদ, বাজারে যাও, তোমার স্ত্রীর জন্য সব থেকে সুন্দর একটা শাড়ি পোশাক কিনে নিয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গেলেন, স্ত্রীর জন্য কাপড় কিনলেন। তিনি রাস্তা দিয়ে যান, এমতো অবস্থায় যুদ্ধের খবর হয়ে গেল। খবর হয়ে গেল, কে কোথায় আছো দাঁড়িয়ে যাও, জিহাদের ডাক পড়েছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন, কোন দিকে যাব? একদিকে দুনিয়া রয়েছে, একদিকে আখিরাত রয়েছে, একদিকে জান্নাত রয়েছে, একদিকে জাহান্নাম রয়েছে, একদিকে আমার বিবির ভালোবাসা রয়েছে, আর একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা রয়েছে। চিন্তা করার পর দেখলেন দুনিয়ার থেকে আখিরাতের সম্মান মর্যাদা বেশি, জাহান্নামের থেকে জান্নাতের মর্যাদা বেশি, আমার স্ত্রীর ভালোবাসার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বেশি। একজন বাচ্চাকে ডেকে বললেন, ও বাচ্চা শোনো, এই কাপড়টা আমার শ্বশুর বাড়িতে পৌঁছে দিও, আমার পক্ষ পক্ষ থেকে তাদেরকে সালাম বলে দিও, আর বলে দিও আমার জন্য তারা চিন্তা না করে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে করতে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যত শুহাদায়ে কেরামগণ আছেন সকলকে একত্রিত করো। সকলকে একত্রিত করা হলো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আমি তো সাদকে শ্বশুর বাড়ি পাঠিয়েছিলাম, সাদ জিহাদের ময়দানে কি করে আসলো বলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কান্না করতেছেন। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকালেন, হাসতে আরম্ভ করলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদলেন আবার আকাশের দিকে তাকাইয়ে হাসলেন কেন, আর কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সাদের দিকে তাকালাম, আমি এই চিন্তায় কান্না করছিলাম যে সাদ ইসলামকে কত ভালোবাসে, আমি রসুলকে কত ভালোবাসে, আজ নিজের স্ত্রীকে না দেখে স্ত্রীর মহব্বত ছেড়ে দিয়ে আজ জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল। আর আসমানের দিকে এই জন্য তাকিয়ে হাসছিলাম, দেখলাম আল্লাহ পাক সাদকে একটা সুন্দর মর্যাদা দান করেছেন আর জান্নাতের সমস্ত দরজা খুলে দিয়েছেন, আর হুরপরীরা দৌড়াতে দৌড়াতে সাদের দিকে আসতেছেন। আমি রসুল দেখে হাসলাম।
এটা ছিল সাহাবাদের ইমানের পাওয়ার।